হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজ পনেরোই এপ্রিল বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অলরেডি শুরু হয়ে গেছে ঈদ ফিরতি ট্রিপ ফিরতি ট্রিপ। আর আজকে পনেরোই এপ্রিল বরিশাল থেকে আজ আসছে চোদ্দো থেকে পনেরোটি লঞ্চ। তো ঘাটে কিন্তু ব্যাপক পরিমাণ যাত্রী চাপ রয়েছে। আর এই ভিডিওর ভিতরে দেখাবো আজকে কোন লঞ্চ কেমন যাত্রী পেলো। তো প্রথমেই রয়েছে কীর্তনখোলা দশ, এর সাইডে রয়েছে কুয়াকাটা দুই, তারপর পারাবত আঠারো, অ্যাডভেঞ্চার নয়, আর ওই সাইডে আরও অনেকগুলো লঞ্চ রয়েছে। আর এদিকে রয়েছে সুন্দরবন দশ। আর এদিকে ঘাটের সাথে জায়গা না পেয়ে কিন্তু আওলাদ দশ একদম টার্মিনালের এক সাইডে রয়েছে। আর ওইদিকে ঝালকাঠি থেকে আসা ফারহান সাতও কিন্তু ঘাটে জায়গা পায়নি, ট্রলার ঘাটের ওই জায়গা দখল করে আছে। প্রিন্স আওলাদ দশের সাথে বার্থিং করে সেখান থেকে যাত্রী নিচ্ছে। আর এই হচ্ছে ঘাটের বর্তমান অবস্থা। ব্যাপক পরিমাণে যাত্রী চাপ রয়েছে প্রতিটা লঞ্চের ভিতরে। আর অনেক লঞ্চ কিন্তু ঘাটেও বার্থিং করতে পারেনি, লঞ্চের পিছনে রয়েছে। কুয়াকাটা দুই লঞ্চ, কুয়াকাটা দুই যাত্রী উঠতেছে। আর শুভরাজ ঘাটে জায়গা না পায় কিন্তু কুয়াকাটা দুই এবং পারাবত আঠারোর একদম মাঝ বরাবর জায়গা নিয়ে গেছে, ওইখান থেকে যাত্রী নিতেছে শুভরাজ নয়। আর সুরভি নয়ের পিছনে রয়েছে সুরভি সাত, জায়গা না পেয়ে সুরভি নয়ের পিছনে রয়েছে সুরভি সাত লঞ্চটি, তো ওইখান থেকে যাত্রী নিতেছে সুরভি সাত। আর এদিকে সুরভির এই সাইডে রয়েছে অ্যাডভেঞ্চার নয়, অ্যাডভেঞ্চার নয়ের পরে আছে সুন্দরবন ষোলো, এরপর রয়েছে পারাবত এগারো। তো পারাবত এগারো রয়েছে, এটা আছে এমবি মানামি, হচ্ছে পারাবত এগারো। সুন্দরবন ষোলোর সাইড দিয়ে আছে পারাবত এগারো লঞ্চটি। তো আমরা একদম লাস্ট কর্নারে রয়েছে এই সাইড দিয়ে, যেখানে বরিশাল ভেদুরিয়ার যে লঞ্চগুলো থাকে, তো সেইখানে প্রায় মানামি, পারাবত এগারো এবং সুন্দরবন ষোলো রয়েছে। তো আমরা মানামির ভিতরে যাচ্ছি, দেখি মানামির ভিতরে কেমন যাত্রী রয়েছে আজকের। এই হচ্ছে মানামির ডেকের অবস্থা। এই হচ্ছে মানামির দ্বিতীয় তলার সামনের ফ্রন্ট ডেক। তো ফ্রন্ট ডেকে যাত্রী রয়েছে আর ব্যাপক পরিমাণ যাত্রী চাপ রয়েছে কিন্তু লঞ্চে এখন। হচ্ছে পারাবত এগারো লঞ্চের ডেকের অবস্থা। তো এটা মোটামুটি যাত্রী কম আছে অনেক।
আর ঈদের সময় কিন্তু বরিশালের লঞ্চের ডেকের ভাড়া বাড়েনি, অন্যান্য রুটে যেমন ডেকের ভাড়া বেড়েছে, যেমন বরগুনার কথাই বলি, পাঁচশো ছিল আগে, এখন ঈদের সময় ছয়শো করে নেয়। আর কেবিনের দামও কিন্তু তারা বাড়িয়েছে, তো বরিশালে সেটা হয়নি। আর ডেকের ভাড়া তিনশো এবং সিঙ্গেল কেবিনের যে মূল্য ছিল তো সেইটাই নিচ্ছে। আর এদিকে রয়েছে বাংলাদেশের বর্তমানে বরিশালের ভিতরে সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় একটি লঞ্চ আর সুন্দরবন ষোলো। তো সেই সুন্দরবন ষোলো লঞ্চের ভিতরে আমরা এখন যাবো। দেখবো যে সুন্দরবন ষোলো লঞ্চের কি অবস্থা আসলে।
ব্যাগটা কেবিনের মধ্যে হালাই তো ইয়া। হ্যাঁ,
এসে সুন্দরবন ষোলো লঞ্চের ডেকের অবস্থা, প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে কিন্তু সুন্দরবন ষোলোর, আর যেমন জনপ্রিয়তা তো সেই হিসাবে যাত্রী চাপ হওয়ারই কথা এই লঞ্চটাতে। প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে সুন্দরবন ষোলোতে। এ হচ্ছে সুন্দরবন ষোলোর দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, আর ডেকের যাত্রী কিন্তু মাস্টার ব্রিজের ওইদিকেও যাচ্ছে। এসে অ্যাডভেঞ্চার নয়ের অবস্থা, সামনে কিন্তু বাইক নিয়েছে, আর ডেকেও ভালো যাত্রী রয়েছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের। আর ওইদিকে অ্যাডভেঞ্চার নয়ের পিছনে রয়েছে অ্যাডভেঞ্চার এক। তো এদিকে সুরভি নয় এবং অ্যাডভেঞ্চার নয়ের পিছনে রয়েছে কিন্তু অ্যাডভেঞ্চার এক লঞ্চটি। ঘাটে জায়গা না পেয়ে তারা অ্যাডভেঞ্চার এক লঞ্চটি এই দুই লঞ্চের মাঝখানে রয়েছে। আর এই সাইডে রয়েছে সুরভি সাত। তো সুরভি সাতের ডেকের অবস্থাটা একটু আপনাদের দেখাই, বাইরে থেকেই দেখাই সুরভি সাতের ডেকের অবস্থা। এ হচ্ছে সুরভি সাতের ডেকের অবস্থা। সুরভি সাত লঞ্চটিতেও কিন্তু ব্যাপক পরিমাণ যাত্রী রয়েছে। আর সুরভি সাত থেকেই কিন্তু ডাইরেক্ট সুরভি নয়ের সাথে সিঁড়ি দেওয়া হয়েছে। সুরভি সাত থেকেই যাচ্ছে সুরভি নয় লঞ্চে। আর এই হচ্ছে সুরভি নয় লঞ্চের ডেকের অবস্থা। তো সুরভি নয় লঞ্চের পিছনের দিকটা একদম খালি রয়েছে কিন্তু, আর সামনের দিকে ব্যাপক পরিমাণে যাত্রী রয়েছে সুরভি নয় লঞ্চে। তো প্রচুর পরিমাণে যাত্রী হয়েছে প্রতিটা লঞ্চই আজকে বরিশাল থেকে। এখনও যাত্রী আসতেছে। সামনে থেকে সুরভি নয়ের ডেক। আর সুরভি সাত এবং নয়ের পরে আমরা যাচ্ছি এদিকে পারাবত আঠারো রয়েছে, তো সেই পারাবত আঠারোর ভিতরে এসে পারাবত আঠারো লঞ্চের ডেকের চিত্র। আর পারাবত আঠারো লঞ্চের ডেকে প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে। আর পারাবত আঠারোর পিছনে রয়েছে শুভ্রাজ নয়। তো পারাবত আঠারো থেকে আমরা এখন শুভ্রাজ নয় লঞ্চের ভিতরে যাচ্ছি। আর দেখতে থাকুন পারাবত আঠারো লঞ্চের ডেকের চিত্র। এসে শুভ্রাজ নয়ের ডেকের অবস্থা, ঘাটে জায়গা নাই পেয়েও কিন্তু ভালো যাত্রী পেয়েছে শুভ্রাজ নয়।
সুব্রস্না যাত্রী নামাচ্ছে পারাবত আঠারোর ফেন্ডারের সিঁড়ি দিয়ে। এই হচ্ছে কুয়াকাটা দুইয়ের ডেকের চিত্র। কুয়াকাটা দুই তো মোটামুটি যাত্রী হয়েছে। আসলে যাত্রী হিসাবে লঞ্চের সংখ্যা বেশি থাকায় কিন্তু অনেক লঞ্চই প্রায় যাত্রী শূন্য। আর কুয়াকাটা দুইয়ের সাইড দিয়ে আছে কীর্তনখোলা দশ। তো কুয়াকাটা দুই থেকে এখন যাচ্ছে কীর্তনখোলা দশের ভিতরে, আর ওর সাইডে আরও দুইটি লঞ্চ রয়েছে, সুন্দরবন দশ এবং প্রিন্স আওলাদ দশ। এই হচ্ছে কীর্তনখোলা দশের ডেকের অবস্থা। মোটামুটি যাত্রী আছে কীর্তনখোলা ডকে ভালোই দশে, তো ভালোই যাত্রী হচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চটিতে। আমরা লঞ্চের ভিতরে আর যাচ্ছি না, অনেক যাত্রী চাপ রয়েছে। তো ভিতরে গেলে হচ্ছে সুন্দরবন দশ লঞ্চের ডেকের অবস্থা। সুন্দরবন দশ লঞ্চে ভরপুর যাত্রী রয়েছে। আর হচ্ছে সর্বশেষ লঞ্চ প্রিন্স আওলাদ দশ। তো প্রিন্স আওলাদ দশ লঞ্চের ডেকেও যাত্রী রয়েছে ভরপুর, প্রতিটা লঞ্চেই ভরপুর যাত্রী রয়েছে। তো মোট চোদ্দো থেকে পনেরোটি লঞ্চ আসছে বরিশাল থেকে প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে। আর এদিকে প্রিন্স আওলাদ দশ হয়তো বা কিছুক্ষণের ভিতরে ছেড়ে যাবে, লঞ্চ থেকে হর্ন দিচ্ছে। এই হচ্ছে আজকে বরিশাল লঞ্চঘাটের আপডেট। আর আমাদের আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।